আসসালামু আলাইকুম। আজকে এই এলিয়ন গাড়িটা কনভার্সন করব। এটা আবার অন্য অন্য কালার ইনজেক্টর বসাইছি। কালার অন্য হইলেও এই মালটা সেম, একই কোম্পানির, কিন্তু কালারটা ডিফারেন্ট। একই সে একই ডিজাইন, একই সব, কিন্তু কালারটা আলাদা আলাদা। আর কিটগুলো আগের মতোই, সব মালামাল আগের মতোই। স্যালেন্ডার হচ্ছে, স্যালেন্ডার এই স্যালেন্ডার দিয়ে করতেছি, একদম ইনটেক স্যালেন্ডার। আর পিছনে স্যালেন্ডার কেলাম বসাচ্ছি, দেখেন, ঠিক আছে। দেখেন আমরা স্যালেন্ডারগুলো যে বসাই একদম পিছনে দিয়ে দিই, চাক্কার থেকে অনেক দূরে থাকে, অনেক। আর অন্যান্য জায়গা থেকে আপনারা কনভার্সন করেন, কিন্তু সিলিন্ডার এমন জায়গায় আসে, এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত এসে পড়ে, একটা লাকিজ নিতেও আপনাদের সমস্যা হয়। আর এটা আপনার কতটা ভিতরে দিচ্ছি, আপনার সিলিন্ডার যদি আপনি এভাবে দাঁড়ান, আপনি যদি এভাবে দাঁড়ায় দেখেন, কিন্তু আপনি সিলিন্ডারটা দেখতে পাবেন না। এইভাবে কনভার্সন করবো ইনশাল্লাহ, সিলিন্ডারটা দেখা যাবে না। আর মাল তো আপনি একটা লাকিজ, দুই তিনটা লাকিজ নিতে পারবেন, ঠিক আছে। এই মালামাল নেওয়ার সমস্যাটা আপনার হবে না এইভাবে বসাইলে। আর আপনাদের যাদের গাড়ির এই প্রবলেমটা আছে যে সিলিন্ডারটা একবারে অনেক পিছনে আয়া পড়ছে, মালামাল নিতে সমস্যা হচ্ছে, তারা নিয়ে আসবেন। এটা এমনভাবে করে দিব, আপনি সিলিন্ডার যদি দাঁড়ায় দেখেন আপনি দেখতে পাবেন না যে সিলিন্ডারটা আছে কি নাই, ঠিক আছে। এতটা ভিতরে করে দিই, একবার সিটের সাথে মিশিয়ে দিই। আপনি পিছনে এই যে জায়গা রেখা লাভ নেই, সামনের জায়গাটা যদি কাজে না লাগে তাহলে পিছিয়ে এই জায়গা দিয়ে করবেন কি, একদম সিটের সাথে মিশিয়ে দিই, একদম এক চুল পরিমাণ গ্যাপ রাখি, সামান্য গ্যাপ রাখা হয় পিছনে। একবার সিটের সাথে লাগা দিলে তো সাউন্ড করবো, সিটের থেকে একটু দূরে রাখা হয় সামান্য, মনে করেন এই এত এক করের অর্ধেক রাখি গ্যাপ। অনেকে সিলিন্ডার পিছনে দেখা গেলে এক বিঘা গ্যাপ রেখা দেয়, ঠিক আছে, ওই জায়গাটা তো কোনো কামেই লাগে না।